মাছের মাথা আর গোবিন্দভোগ চালের মিশ্রণে তৈরি এই অনন্য পদ শুধু স্বাদেই নয়, স্মৃতিতেও ভরে থাকে। হ্যাঁ, আজ আমরা বানাবো আমাদের অতি পরিচিত অতি প্রিয় মুড়িঘন্টো, যেটা একসময় মা বা দিদিমার হাত ধরে দুপুরের পাতে উঠে আসতো আর গরম ভাতের সাথে মেখে খেতে মন ভরে যেত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে ঘরোয়া স্টাইলে সেই পুরোনো দিনের মুড়িঘন্টো বানানোর পদ্ধতি। আপনার রান্নাঘর থেকে উঠবে সেই চেনা সুবাস, আর সাথে ফিরবে এক টুকরো ছোটবেলা। চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি মুড়িঘন্টো। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। মুড়িঘন্টো করার জন্য আমি এখানে রুই মাছের দুটো মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমি মাছের মাথা থেকে কানকোটাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কানকোটাও খুব ভালোভাবে ধুয়ে সেটাও রাখতে পারেন। এবার আমি সামান্য নুন ও সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছের মাথাটাকে মেখে 5-7 মিনিটের জন্য রেখে দেব। আর এই মুড়িঘন্টো বানানোর জন্য আরেকটি প্রধান উপকরণ হলো গোবিন্দভোগ চাল। আমি এখানে 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দুবার মতো জল দিয়ে চালটাকে আমি ধুয়ে নিলাম। আর খুব বেশি ধোয়ার দরকার নেই, তাহলে চালের যে একটা সুন্দর গন্ধ রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এবার আমি চালের মধ্যে কিছুটা জল দিয়ে চালটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এই মুড়িঘন্টো তৈরি করার জন্য আরও কিছু উপকরণ আমি একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় মাপের আলু। আলুটাকে ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, আদাটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 10-12 কোয়া মতো রসুন আর দুটো বড় মাপের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় মাপের টমেটোকেও ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 4টি মতো কাঁচা লঙ্কা। এদিকে কিছু মশলাও আমি একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা 1 চামচ মতো জিরে এবং ধনের গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ মতো নিয়ে নিয়েছি গুঁড়ো হলুদ, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন এবং আরেকটি উপকরণ খুবই দরকারি যেটি মুড়িঘণ্টর জন্য নিয়ে নিয়েছি 1 চামচ চিনি এবং আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি।
এদিকে ওভেনে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি। এই মুড়িঘন্টো তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, চারটি মতো লবঙ্গ, দুটো ছোট এলাচ, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো গোটা ধনে এবং নিয়ে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে। তারপর খুব ভালোভাবে শুকনো খোলায় আমি সমস্ত উপকরণগুলোকে একটু হালকা ভেজে নেব। তারপর আমি মশলাটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা হলে মশলাটাকে গুঁড়ো করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি ওভেনে একটা। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে ভেজে নেব। আর খুব ভালোভাবে একটু কড়া করে কিন্তু মাছগুলোকে ভেজে, এদিকে মাছটা ভাজতে থাকুক। আর আমি যে একটা মশলা বানিয়ে রেখেছিলাম একটা স্পেশাল, সেই মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে আমার মাছের একটা পিঠও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, এবার মাছের আমি উল্টো পিঠটাকেও ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর মাছটাকে আমি কড়ার মধ্যে আর ভাঙিনি, আমি একটা পাত্রের মধ্যেই মাছগুলোকে একটু ভেঙে নিলাম। এদিকে ওই তেলেই আমি আবার আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন ও হলুদ দিয়ে আলুগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে ভেজে তুলে নেব। মাছ এবং আলু ভাজার পর কড়াইতেও কিছুটা তেল অবশিষ্ট আছে। আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি এবং দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। তারপর ফোড়নটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজগুলোকেও খুব ভালো করে আমি তেলের সাথে একটু হালকা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রংটা একটু সোনালি রং হয়ে আসছে। যখন পেঁয়াজটা একটু সুন্দর সোনালি রং হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপর আদা রসুনটাকেও খুব ভালো করে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব এবং আদা রসুন থেকে একটু কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। তারপর টমেটোটাকেও খুব ভালো করে আমি কড়াইয়ের সাথে মশলার মধ্যে কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। যখন কাঁচা গন্ধ চলে যাবে টমেটো থেকে তখন আমি এখানে দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো এবং স্বাদ মতো নুন। তারপর খুব ভালো করে আমি মশলাটাকে 7 থেকে 8 মিনিট সময় ধরে কষাতে থাকবো। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এখানে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তারপর চালটাকেও একটু আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর খুব ভালো করে মশলার সাথে আমার কষানো হয়ে গেলে দিয়ে দেব এখানে ভেজে রাখা আলু এবং দিয়ে দেব মাছের মাথাটাকে। তারপর সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিতে থাকবো অন্তত 7 থেকে 8 মিনিট সময় ধরে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে এই তরকারি থেকে, তখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা উষ্ণ গরম জল। আমি এখানে 4 কাপ মতো জল ব্যবহার করেছি, আপনারা কিন্তু জলটা একটু বুঝেই ব্যবহার করবেন। আমি 100 গ্রাম চাল নিয়েছিলাম, ওটা কাপের মাপে 2 কাপ হয়েছিল, তাই আমি এখানে 4 কাপ মতো জল ব্যবহার করেছি। আর তারপর খুব ভালো করে আমি ওটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। তারপর চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। আর চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। আমি তারপর তরকারিটাকে একটু এদিক ওদিক করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতো আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা। তারপর মশলার গুঁড়োটাকে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 4টি মতো কাঁচা লঙ্কা। তারপর কাঁচা লঙ্কাটাকেও খুব ভালো করে আমি তরকারির সাথে আবারও একবার মিশিয়ে নেব। আমি এই তরকারিটাকে কিন্তু খুব বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব। তাই আমি ঢাকা দিয়ে একটু সময় নিয়েই কিন্তু বারবার করে তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিচ্ছি। এবং আপনারা চাইলে যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। এখন আমি সবশেষে দিয়ে দেব 1 চামচ মতো গরম মশলা এবং দিয়ে দেব ছোট চামচের 2 চামচ মতো ঘি। তারপর খুব ভালো করে আমি ঘি এবং গরম মশলাটাকে তরকারির সাথে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে ঘি গরম মশলা মেশানো হয়ে গেলে আরও 2 থেকে 3 মিনিট মতো তরকারিটাকে একটু রান্না করে নিলেই আমাদের কিন্তু মুড়িঘন্টো একদম রেডি হয়ে যাবে। দেখুন আমাদের মুড়িঘন্টো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিলাম। এটি কিন্তু একটি ট্র্যাডিশনাল সাবেকি একটি রান্না। এটি দেখতেও যেমন সুন্দর, এটি খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। একটু সময়, একটু ধৈর্য এবং একটু ভালোবাসা, এই তিনের মিশ্রণে আমরা কিন্তু তৈরি করতে পারি অসাধারণ স্বাদের এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।